হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকের ব্লগটা শুরু করে দিলাম এই সকাল থেকে। তো আজকে সারাদিন কি করব কি না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে সারাদিনের রুটিন। তো ঘুম থেকে উঠে গেছি, উঠে তো ফ্রেশ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে সবে আসলো। তো এখন বললাম ফোনটা একটু ধরে নাও, যেহেতু এখানে আমার স্ট্যান্ড নেই তার জন্য না ভিডিও করতে অনেক সমস্যা হচ্ছে। আর তোমাদের দাদাভাইও সবসময় রুমে থাকে না, তার জন্য তেমন একটাভাবে কিছুই শেয়ার করতে পারি না। তো এখন আছে, তো বললাম যে তুমি একটু ভিডিওটা ধরে নাও, তাহলে আমি এটা একটু দেখাই। তো এখন এই যে আমি বিছানাটা তুলে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেটা এখনও দেখা হয়নি। তো ভাবলাম বিছানাটা তুলে একবারে সব কিছু এক ঘরটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম তোমাদের দাদাভাই বাজারে যাওয়ার আগে, কারণ বাসি ঘর, বাসি ঘর থেকে টাকা নিয়ে যেতে হয় না, সেই জন্য ঘরটা আগে ঝাড় দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আসলে এখন হচ্ছে ফ্রেশ হয়ে এখন হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানা তুলে তারপরে চলে যাব হচ্ছে রান্নাবান্নার দিকে। তো চলো এখন হচ্ছে বিছানাটা তুলে নিলাম, এরপরে হচ্ছে কি এনেছে বাজার থেকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমার বিছানা তোলা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তেমন একটা ঠান্ডা নেই, তাও তোমাদের দাদাভাই ওই যে আগের দিন বাজার থেকে ওই যে কম্বলটা কিনে নিয়ে এসেছে, আর আমি বাড়ি থেকে যেটা নিয়েছিলাম সেটা নিচে পেতে দিয়েছি, কারণ নিচে তো তেমন একটা কিছু নেই, তার জন্য ভাবলাম নিচে পাতিয়ে দিই। তো দেখতে পাচ্ছ আমার ফাইনালি কিন্তু বিছানা গোছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদাভাই বাজার থেকে কী এনেছে। প্রথমেই দেখাচ্ছি সকালে খাবারের জন্য তোমাদের দাদাভাই বাজার থেকে কী নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ এখানে এনেছে হচ্ছে বড়াপাও এনেছে দুটো, আর আজকে বলেছিলাম একটা সস নিয়ে আসতে, কারণ সস ছাড়া আমার ভালো লাগে না, তোমাদের দাদাভাইয়ের ভালো লাগে বাট আমার একটু সস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই যে এই যে দেখতে পাচ্ছ দুটো বড়াপাও নিয়ে এসেছে, আর হচ্ছে নিয়ে এসেছে সকালবেলা পেঁয়াজি। এটা আনাতে ভীষণ তোমাদের দাদাভাইকে আমি মানে কি বলবো উল্টাপাল্টা বলেছি যে এই সকালবেলা পেঁয়াজি কে খায়, এই বড়াপাওটা তাও ঠিক আছে, ভেতরে চপ দেওয়া তাও ঠিক আছে, বাট এই পেঁয়াজিটা কে খায়, এটা খাওয়া মানে সারা দিন গ্যাস হওয়া। তো যাই হোক এনেছে, কি আর করা যাবে। আর এখানে দেখছো কাঁচা লঙ্কা আছে আর হালকা ভেজে দেয়া, আর হচ্ছে কাঁচা পেঁয়াজ আছে। আর এই যে তোমাদের দাদাভাই ওপরে একটু ডেকোরেশন করছিল সস দিয়ে। তো যাই হোক এটাই হচ্ছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। যদিও আমি পেঁয়াজিটা তেমন একটা খাইনি, কারণ আমার সারাদিন ভীষণ অসুবিধা হবে তাহলে, তার জন্য তোমাদের দাদাভাই সব খেয়েছে। তো যাই হোক চলো বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে দেখতে পাচ্ছ পালং শাক এনেছে, আর আজকের পালং শাকটা না ভীষণ সুন্দর, কারণ একদম কচি কচি আর ছোট ছোট।
আর এখানে এই যে বড় একটা ফুলকপি নিয়ে এসেছে, আর ফুলকপির কি দাম বেড়েছে এখন কি বলবো বন্ধুরা। প্রথম দিকে তো একদম কম ছিল, কুড়ি টাকায় পেতাম, আর এখন এই ফুলকপিটা নিয়ে এসে চল্লিশ টাকা, একটা ফুলকপি চল্লিশ টাকা নিয়েছে, ভাবা যায়। তো আর এখানে এখানে দেখতে পাচ্ছ নিয়ে এসেছে উচ্ছে নিয়ে এসেছে। এখানে আসার পরে উচ্ছেটা ফার্স্ট টাইম নিয়ে আসলো। তো উচ্ছে এমনিতে আমার ভাজাটা বেশি ভালো লাগে, আলু দিয়ে কুচিয়ে ভাজলে সেটাই বেশি ভালো লাগে, দেখি কি করব। আর এখানে দেখতে পাচ্ছ সিম নিয়ে এসেছে, আর হচ্ছে নিয়ে এসেছে একটা বেগুন আমার জন্য, কারণ তোমাদের দাদাভাই একদম বেগুন পছন্দ করে না আর আনতেও চায় না। বাট আমি বলেছিলাম যদি পাও অবশ্যই নিয়ে আসবা, কারণ সবসময় পাওয়া যায় না। আর এখানে এই যে একটা নিয়ে এসেছে, কি বলে এটাকে, পাওনা কি একটা বেশ বলে, ভেতরে একটু সাদা সাদা ক্রিম দেওয়া থাকে। আর এই যে আমার চিরুনি আমি খুঁজেই পাচ্ছি না, দুদিন ধরে চিরুনি খুঁজছি খুঁজেই পাচ্ছি না, বাট ছোট্ট একটা চিরুনি ছিল সেটা দিয়ে চালাচ্ছিলাম। তারপর তোমার দাদাভাইকে বলেছিলাম এই যে বাজার থেকে একটা চিরুনি নিয়ে এসেছে, আর একটা হচ্ছে নেল কাটার নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে এই যে মাছ, দেখতে পাচ্ছ এখন মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এই মাছ ধোয়া কাজটা অনেকটা বড় রান্নার আগে, মানে অনেক টাইম লাগে মাছ ধুতে, কি বলবো তোমাদের। তো এখন হচ্ছে আমি মাছটা ভালো করে ধুয়ে দেবো। আর আজকে পুরো একটা মাছ এনেছে, তো একটা মাছ আনলে পরে আমাদের মোটামুটি তিন দিন হয়ে যায়, কারণ অনেকগুলো মাছের পিস হয়েছে দেখতে পাচ্ছ। আর রোজ মানে পাঁচ ছ পিস করে রান্না করলেও আমার মোটামুটি তিন দিন হয়ে যাবে। তো এখন হচ্ছে মাছে আমি নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর ওইদিকে আমি তেল গরম করতেও দিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের আগের দিন বলেছিলাম যে অনেকে বলে ভিডিওতে যে একটু কাঁচা তেল দিলে নাকি যখন আমি ওই তেলটার মধ্যে দেবো তখন নাকি মাছটা এতটা পরিমাণে ফোটে না যাকে বলে। তো আমি আজকে একটু ট্রাই করছি, কাঁচা তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ নুন হলুদ দিয়েছি, সঙ্গে একটু কিন্তু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তো আজকে দেখবো, দেখে তারপর তোমাদেরকে বলবো যে মানে একদম সত্যি কিনা। তো এখন এই যে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে, এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নেব। তো দেখো এদিকে কিন্তু আমার তেলটাও গরম হয়ে গেছে। তো কি বলবো বন্ধুরা, সত্যি কথা বলতে মাছটা সত্যি মানে যতটা এমনি মানে এদিক ওদিক করে ফোটে অতটা কিন্তু ফোটেনি, ঠিক আছে, মানে তেলটা একদম ছেটায়নি। তো এই যে ফাইনালি দেখতে আমার কিছু মাছ ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি এই যে ইয়ে করে নিচ্ছি, মাথা দুটো লাস্টে ভেজে নিচ্ছি। আর কি রান্না করবো চলো সেটা তোমাদেরকে দেখাই। দেখতে পেলে পালং শাক এনেছে, তো পালং শাক যখন এসে এনেছে অবশ্যই আজকে পালং শাকই রান্না করব, কারণ পালং শাক তো মানে কিছুদিন রেখে খাওয়া যায় না, কারণ একদম শাকের স্বাদটা পাওয়া যায় না, শুকিয়ে যায়। তো এই যে আমি পালং শাকের তরকারি করছি, আর কি করছি না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো ফাইনালি কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি রান্না করে নিয়েছি ভাত, আর এখানে করেছি তোমাদের তো দেখালাম পালং শাকের তরকারি। আর সত্যি কথা বলতে পালং শাকটা দারুণ ছিল, কারণ একদম কচি কচি আর ছোটো ছোটো ছিল, তো ভীষণ ভালো হয়েছিল খেতে।
আর এখানে দেখতে পেয়েছো যে সিম এনেছিল, তো সিম দিয়ে এখানে এই যে একটা মাছের ঝোল করেছি, আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোল করেছি। তো এই হচ্ছে আজকের রান্না বান্না, আর কিছু করিনি, জাস্ট দুটো তরকারি করেছি, পালং শাকের তরকারি, সিমের তরকারি। আর এই যে এখন বাজে সন্ধ্যা সাতটা, তো তো তোমাদের দাদাভাই আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, বললো আজকেও একটু পকোড়া বানাও, সেটাই গরম গরম বানিয়ে নিয়েছি। আর সকালবেলায় যে সস এনেছিল সসটাও দিয়ে দিয়েছি, কারণ পকোড়ার সঙ্গে একটু সস হলে তো বেশ ভালো লাগে খেতে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাতটা, তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেছে, রেস্ট টাইম। তো এই যে একটু চিকেন পকোড়া তৈরি করেছি, চিকেন নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাই বললো যে চিকেন পকোড়া তৈরি করার জন্য, তো এই যে তৈরি করেছি, এখন হচ্ছে খেয়ে নেব। তো সন্ধ্যাবেলার একটা টিফিন হয়ে গেল, আর রাত্রেবেলা তো ভাত করেছি, দুপুরবেলা করেছিলাম, সেটাই রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। এখন এটা খাবো, তো এটা খাওয়ার পরে তোমাদের দাদাভাই কিছুক্ষণ থেকে বেরিয়ে যাবে, তারপরে আমি ভাত খেয়ে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিই।
তো চলো তোমাদের দাদাভাইকে এবার দিয়ে দিই, তোমাদের দাদাভাই খেয়ে বলুক কেমন হয়েছে। আগের দিন তো সে বানিয়ে খেয়েছিল, খুব সুন্দর হয়েছিল, আজকে ও বলুক যে আমি বানিয়েছি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
হুম, ক্রিসপি আছে, টেস্টটা খুব সুন্দর।
ঠিক ঠিকঠাক?
হুম।
তোমার মাথায় এখানে কি ভরেছে? পুজো দিয়েছিলে?